নমস্কার শিকারী ও দর্শক বন্ধুরা, Bengal Fishing Tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ব্যাকে যে ঝিলটি দেখতে পাচ্ছেন এটি বেলেঘাটা লেকের ঝিল, আপনারা চিনতেই পেরেছেন। তা আজকে আমি গিয়েছিলাম বেলেঘাটা লেকের যে প্রতিযোগিতা চলছে, আজ পঞ্চম দিন, কী রিপোর্ট যাচ্ছে তা দেখতে। তা আমি পুকুর পাড়ে ঘন্টা তিনেক ছিলাম, প্রত্যেকটা সিটে আমি ঘুরে দেখেছি। মাছ খাচ্ছে বলতে রুই মাছের চারা খেয়েছে কিছু সিটে, কিছু সিটে আবার তিন কিলো রুই মাছ খেয়েছে। যেমনি একশো ছত্রিশ না সাঁইত্রিশে একটা তিন কিলোর কাছাকাছি রুই মাছ খেয়েছে, বিয়াল্লিশ না তেতাল্লিশ নম্বর সিটে তিন কিলো দুশোর কাছাকাছি একটি রুই মাছ খেয়েছে। এখনও পর্যন্ত পাঁচ দিনের যা রিপোর্ট, রুই মাছেরই ওপরে প্রতিযোগীর প্রাইজ জেতার সম্ভাবনা বেশি, কেন কি বড় কাতলা মাছ বা বড় রুই মাছ এখনও পর্যন্ত খায়নি। আগামী দিনে দেখা যাক রিপোর্ট কি হয়। এখনও পর্যন্ত ঝিলে এখনও তিন দিন বাকি আছে বেলেঘাটা লেকের প্রতিযোগিতা শেষ হতে। কখন কার মাছ খাবে না খাবে প্রতিযোগিতায় বলা মুশকিল। তা আমি আজকে যা দেখলাম বা পুরো ঝিল ঘুরে বুঝলাম, মাছ যে হ্যাবক প্রতিযোগিতায় খায় তা নয়, টুকিটাকি মাছ খাচ্ছে। গোটা চল্লিশ পঁয়তাল্লিশটা সিট হয়েছিল কম্পিটিশানে। তা আমি যতক্ষণ ছিলাম কারো বড় মাছ খেতে দেখিনি বা উঠতেও দেখিনি। আগামী দিনে মাছ প্রতিযোগিতায় খাবে কি খাবে না তা বলতে পারবো না। আরও তিন দিন বাকি আছে প্রতিযোগিতা শেষ হতে। কোন প্রতিযোগী পুরস্কার জিতে নিয়ে বাড়ি যাবে তা বলা মুশকিল। তো পুরো ভিডিওটি দেখুন, আমি পুরো ঝিল কভার করেছি এই ভিডিওতে। প্রত্যেকটা সিটের আপনি ভিউ দেখতে পাবেন। আর এই ভিডিওটি দেখতে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন আগামী দিনে আরও মাছ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি পুরো দেখুন। ধন্যবাদ।
পিছন দিয়ে সরে যাও।
একটু আরো বেড়ে গেলি তো।
তুই তো বাইরে চলে গেলি। বাচ্চা ছেলে পেয়েছিস পাশে, আর যেখানে খুশি চলে যাচ্ছিস। হ্যাঁ,
আমি যেরকম ফেলি সেমনি তো ফেলি।
এইটা বলছি, বাচ্চা ছেলে পেয়েছিস।
এখন বাচ্চা না, সব চৌবাচ্চা, চৌবাচ্চা।
এখন বিশ্বকাপে অফসাইড বেশি হচ্ছে।
তোল তোল তোল, একটু একটু টান। মাছ খেয়েছে দাদা।
হালকা উঠে যাচ্ছে।
জল জল মেরে
এক চিপ বাড়াবে, এক চিপ কি দুই চিপ বাড়াবে?
পায়ে সুতো আছে দাদা, পায়ে সুতো আছে দাদা, তোমার ডান পায়ে সুতো আছে কিন্তু। একটু জালটা টানো, টানো টানো টানো।
বেশি তুলি রেখে দে, রেখে দে, দেখেছো?
তুলে তুলে ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও।
আস্তে করে।
হ্যাঁ কাকু, তোমাকে দাদা ফোন করেছিল? আচ্ছা, বাবুদার মোবাইল তো ফোন বন্ধ, বুঝতে পেরেছো?
আছে না।